হামজা চৌধুরীর এমন উল্লাস দেখেই বলা যায় যে বাংলাদেশ কতটা ডেসপারেট ছিল ইন্ডিয়ার বিপক্ষে এই জয়টা পাওয়ার জন্য। প্রায় ২২ বছর পর বাংলাদেশ আবারও ইন্ডিয়াকে হারিয়েছে। প্রথমার্ধের শুরুর দিকে মোরসালিনের করা একটা গোলের উপর ভর করেই বাংলাদেশ শেষমেশ এই জয় লাভ করতে সক্ষম হলো এবং এই জয়ের মাধ্যমে প্রীতি ম্যাচের বাইরে যদি বলা হয় বা ফ্রেন্ডলি ম্যাচের বাইরে যদি বলা হয়, হামজার প্রথম জয় এবং কি সমিত সোমের বাংলাদেশের হয়ে প্রথম জয় এটি। আর ২২ বছর পরে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ জয় লাভ করলো। আর এই জয়ের অন্যতম নায়ক মোরসালিন। যদিও শেষ মুহূর্তে মোরসালিন মাঠের বাইরে চলে যান, তবে মাঠ জুড়ে পুরোটা সময় ধরে একদম রাজত্ব করে গিয়েছেন হামজা চৌধুরী। গেল নেপাল ম্যাচে একটা কথা উঠেছিল যে হামজা চৌধুরী সবই পারেন, তার শুধুমাত্র গোল কিপিং করাটাই বাকি। অথচ ইন্ডিয়ার বিপক্ষে এই ম্যাচে ৩০ কি ৩১ মিনিটের মাথায় হামজা চৌধুরী যেইভাবে মিতুল মারমার সামনে গিয়ে হেড করে বলটাকে সেভ করেন, গোল হবার অবস্থা থেকে বাংলাদেশকে রক্ষা করেন, সেটা দেখে অনেকেই বলা শুরু করে দিয়েছেন যে হামজা চৌধুরী যে কাজটা করা বাকি ছিল এই ম্যাচে এসে সেটাও করে দেখিয়েছেন, গোল প্রতিরোধ করে দেখিয়ে দিয়েছেন। এছাড়া পুরোটা সময় ধরে তিনি মাঠের প্রত্যেকটা প্রান্তেই ছিলেন, হোক সেটা ডিফেন্সে হোক, মিডে হোক বা স্ট্রাইকে, সব জায়গায় হামজা চৌধুরীর দাপট দেখা গিয়েছিল একচ্ছত্রভাবে। যদিও দুর্ভাগ্য যে এবার হামজা চৌধুরী গোল পাননি, হয়তো হামজা চৌধুরী গোল পেলে এই জয়ের আনন্দ আরো কয়েক গুণ বেড়ে যেত। সমিত সোম গোল পেলে এই জয়ের আনন্দ হয়তো আরো কয়েক গুণ বেড়ে যেত। অন্তত একটা অ্যাসিস্ট যদি সমিত সোমের কাছ থেকে পাওয়া যেত, মন্দ কি হতো। আর ওদিকে আলাদাভাবে মিতুল মারমার কথা বলতেই হয়, পুরো ম্যাচ জুড়ে তিনি একদম যথেষ্ট ভালো খেলেছেন, একদম জীবন দিয়ে শুয়ে পড়ে তিনি সেভ করেছেন। তবে শেষ ১০ মিনিটে সে প্রত্যেকটা ফুটবল ফ্যানদের হৃৎপিণ্ড একদম স্তব্ধ করে দিয়েছিলেন এই মিতুল মারমা। যতবারই মিতুল মারমার কাছে বল যাচ্ছিল ততবারই সবাই ভেবে নিচ্ছিল এই বুঝি বাংলাদেশ গোল খেলো, কিন্তু শেষমেশ মিতুল মারমা প্রতিহত করেছেন, কোনো গোল হতে দেয়নি। তবে মজার ব্যাপার হলো শেষ মুহূর্তে গিয়ে যখন একটু মিতুল মারমার কাছ থেকে বল এদিক ওদিক হয়ে যাচ্ছিল, বল ফসকে যাচ্ছিল বা কোনো মতে সেভ করছিল, তখন সবার শ্বাস আটকে গিয়েছিল যে বাংলাদেশে একটা কমন সমস্যা, শেষ মুহূর্তে গিয়ে গোল খাওয়া, সেই গোল কি এবার ইন্ডিয়ার বিপক্ষে হবে কিনা এরকম একটা ভয় ছিল। তবে শেষমেশ সেই ভয় বা শঙ্কা দূর করে মিতুল মারমা যথেষ্ট ভালো খেলেছেন এবং বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ সেভও করেছেন, যার উপর ভর করে বাংলাদেশ ১-০ গোলে ইন্ডিয়ার বিপক্ষে জয় লাভ করলো। ইন্ডিয়ার বিপক্ষে এই জয়টা প্রায় সবাই আশা করছিল, কেননা আমরা এশিয়া কাপ থেকে অলরেডি বের হয়ে গিয়েছি, ইন্ডিয়াও বের হয়ে গিয়েছে। এই এশিয়া কাপের বাছাই পর্বে বাংলাদেশের একটা জয় দরকার ছিল। বাংলাদেশ হেরেছে, ড্র করেছে, কিন্তু জয় পায়নি। তবে ইন্ডিয়ার বিপক্ষে এই জয় তুলে নেওয়ার মাধ্যমে বাংলাদেশ প্রথমবারের মতো এবারের এশিয়া কাপের বাছাই পর্বে জয় তুলে নিল এবং বাংলাদেশের মোট পয়েন্ট হয়ে দাঁড়ালো 5। আর এর মাধ্যমেই এই বছরের সর্বশেষ বাংলাদেশ তাদের ম্যাচটা খেলে ফেললো। আগামী মার্চ বা এপ্রিলের দিকে আবার বাংলাদেশের খেলা আছে, একটা লম্বা সময় ধরে গ্যাপ থাকবে বাংলাদেশের ফুটবলে। তবে একটা কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার। শেষ ম্যাচে এসে বাংলাদেশ জয় দিয়ে শেষ করে একটা দুর্দান্ত উপহার দিল ভক্ত সমর্থকদের।